আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দেখে বুঝেছেন কি বিষয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের পুরনো ঝাপসা ছবিকে ঝকঝকে পরিষ্কার করবেন মাত্র এক মিনিটে। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের যে কোনো পুরনো ঝাপসা ছবি ঝকঝকে পরিষ্কার করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি কম ব্রাউজার ইউজ করতেছি, আপনার চাইলে যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারেন। তো যে কোনো ব্রাউজারে চলে আসার পর উপর দিক দিয়ে সার্চ নামে অপশনে লিখে দিবেন। তো এখানে লিখে দিবেন blur to clear image. তো দেওয়ার সাথে সাথে আপনাদের ফার্স্ট একটি ওয়েবসাইট আসবে। তো ওয়েবসাইটটা আপনার লোগোটি দেখে রাখেন, আপনারা আর কোনো ওয়েবসাইটে ক্লিক দেবেন না। তো আপনারা যারা এখন এই ভিডিওতে লাইক দিয়ে দেন না, অবশ্যই একটি লাইক করে দেবেন। তো লাইক করা হয়ে গেলে এখানে আপনারা ফার্স্টে ওয়েবসাইটের উপরে ক্লিক দিয়ে দিবেন। তো ওয়েবসাইটের উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের ইন্টারভিউ দেখতে পারবেন। তো এখানে আপনারা এখানে স্ক্রল করবেন উপর দিক দিয়ে। তো আসার পর আপনারা এখানে দেখতে পারবেন আপলোড ইমেজ। তো আপনাদের পুরোনো ঝাপসা ছবি ক্লিয়ার করার জন্য আপনাদের এখানে আপলোড ইমেজের মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তো আপনারা এই অপশনটা ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের গ্যালারি অপশনটা শো করবে। তো আপনারা এখানে গ্যালারি অপশনটা সিলেক্ট করে দিবেন। তো গ্যালারি অপশনটা সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের পুরোনো ঝাপসা ছবি আপনাদের এখানে গ্যালারি শো করবে। আপনাদের যে কোনো ছবি আপনারা পরিষ্কার করার জন্য আপনারা যে কোনো একটি ছবি ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে এখানে এই ধরনের ইন্টারভিউ দেখতে পারবেন। এখানে কিছুক্ষণ আপনাদের ইনহ্যান্স হবে। তো আপনারা এখানে অবশ্যই নেট কালেকশনটি দিয়ে রাখবেন। তো দেখতে পারতেছেন আপনাদের পুরোনো ঝাপসা ছবি ঝকঝকে পরিষ্কার করে দিছে। তো এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। আপনারা দেখতে পারতেছেন যে একদম এইচডি করে দিছে, আপনাদের পুরোনো ঝাপসা ছবি ঝকঝকে পরিষ্কার করে দিছে। তো এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। তো দেখতে পারতেছেন আপনাদেরকে ঝাপসা ছবিকে ক্লিয়ার করে দিছে। তো দেখতে পারলেন যে আপনাদের পুরোনো ঝাপসা ছবি ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। তো এটি সেভ করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো নিচের দিক দিয়ে দেখতে পারবেন যে ডাউনলোড ইমেজ আছে। তো আপনার এই অপশনটা ক্লিক দিয়ে দিলে আপনাদের গ্যালারিতে আপনাদের পুরোনো ঝাপসা ছবি আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।